Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকে চলে এসেছি আরো একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। দেখো, তোমরা সকলেই জানো ইউটিউবে নিত্য নতুন আপডেট আসতে থাকে, তো সেই রকমই ওয়াইটি স্টুডিওতে একটা আপডেট এসেছে, যে আপডেটের কথা আমি তোমাদের বলবো এবং এই আপডেটের ফলে তোমরা কিন্তু তোমাদের চ্যানেলে বুঝতে পারবে যে ভিউজ আদৌ আসবে কি আসবে না, বা তোমাদের চ্যানেলের ভিউজ কিরকম পরিমাণে আসবে এবং নতুন ভিউয়ার্স কতজন যুক্ত হচ্ছে এবং পুরনো ভিউয়ার্স কতজন যুক্ত হচ্ছে। তো আজকে এই ভিডিওটা সম্পূর্ণ তোমাদের জন্য। ওয়াইটি স্টুডিওতে এই যে আপডেটটা এসেছে, এই আপডেটের ফলে তোমরা কিন্তু তোমাদের ভিডিওতে আরো বেশি পরিমাণে ভিউজ আনতে পারবে যদি সঠিকভাবে অ্যানালিটিক্স করতে পারো। তো সেটা কিভাবে করবে আজকে এই ভিডিওতে তোমাদের সম্পূর্ণ বলবো। আশা করছি ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিও। আর যারা আজকে আমার চ্যানেল নতুন আছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর যারা আমার সাথে দেখা করতে আসতে চাও, তোমাদের চ্যানেলে কোনো টেকনিক্যাল প্রবলেম নেই, তোমরা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। প্লিজ কেউ ফোন করো না, অথবা হোয়াটসঅ্যাপে কেউ ডিরেক্ট ফোন করো না, মেসেজ করে রিপ্লাই করার সময় দিও। আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। আর যাদের বাড়ি অনেকটাই দূরে, আমার অ্যাড্রেস বজবজ বাটানগর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা। তোমরা যারা আসতে পারছো না, অনলাইনের মাধ্যমে তোমাদের চ্যানেলের টেকনিক্যাল প্রবলেম আমরা সলভ করে থাকি, তার জন্য আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। তবে দেখো, প্রত্যেকটা বিষয় নিয়ে আমার চ্যানেলে ভিডিও থাকে, তোমরা ভিডিও দেখে আগে সলভ করার চেষ্টা করবে। তাও যদি বুঝতে না পারো আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। পার্সোনাল ভাবে আমি যদি তোমাদের প্রবলেম সলভ করি, তার জন্য আমি অবশ্যই ফিজ নিয়ে থাকি। তো চলো আর বেশি তোমাদের সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাওয়া যাক মূল ভিডিওতে। দেখো, ওয়াইটি স্টুডিওতে আমরা বেসিক্যালি কি চেক করি, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার চেক করি, ভিউজ কত হয়েছে সেগুলো চেক করি। কিন্তু তোমরা সোজা চলে যাবে এই অ্যানালিটিক্স অপশনে। অ্যানালিটিক্স অপশনে চলে যাওয়ার পরে তোমরা এখানে অনেকগুলো ট্যাব দেখতে পাবে, যেটা হচ্ছে trend option, overview option, content option, ঠিক আছে। এই প্রত্যেকটার কাজ কিন্তু আলাদা আলাদা, অডিয়েন্স অপশন, রেভিনিউ অপশন, তো এই প্রত্যেকটার কাজ কিন্তু আলাদা আলাদা থাকে। তো এখানে ট্রেন্ড অপশনে তোমরা ক্লিক করলে বুঝতে পারবে এখন বর্তমানে লেটেস্ট কোন কোন টপিক চলছে, তোমরা সেই টপিকের উপরে তোমাদের চ্যানেল ওয়াইজ কিন্তু কাজ করতে পারবে, ঠিক আছে। তারপরে ওভারভিউ ট্যাব অপশনে ক্লিক করলে তোমরা দেখতে পাবে লাস্ট আঠাশ দিনের ভিউজ, লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের ভিউজ, লাস্ট নাইনটি ডেজ এর ভিউজ, ওয়াচ টাইম দেখতে পাবে, সাবস্ক্রাইবার দেখতে পাবে। কিন্তু এক মাসের ওয়াচ টাইম, এক মাসের সাবস্ক্রাইবার, এক মাসের ভিউজ, এটা কি তোমরা দেখতে পারবে? এটা এখান থেকেও দেখা পসিবল, কিন্তু এখন আলাদাভাবেও কিন্তু দেখা পসিবল। এই যে এক মাসে এখানে আমার দেখাচ্ছে তিন লাখ চুয়াল্লিশ হাজার ভিউজ হয়েছে, কিন্তু এটা কিন্তু অরিজিনাল নয়, ঠিক আছে। তো যাই হোক, আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে গিয়ে এখানে দেখতে পাবো যে টপ কন্টেন্ট, আমার লাস্ট আঠাশ দিনের টপ কন্টেন্ট কোনগুলো আছে। তারপরে উপরে দেখতে পাবো আমার লাস্ট আটচল্লিশ ঘন্টার ভিউজ কত আছে, লাস্ট সিক্সটি মিনিটস এর ভিউজ কত আছে, এখানে দেখতে পাবো লাস্ট সিক্সটি মিনিটস এর ভিউজ কত আছে, এই যে ষাট ঘন্টায় কত ভিউজ হয়, তো দেখতে পাচ্ছ তোমরা। এরপরে দেখো তোমরা কন্টেন্ট অপশনে চলে যাবে। এই কন্টেন্ট অপশনে ক্লিক করলে এই কন্টেন্ট অপশনটার কিন্তু কাজ বিশাল, ঠিক আছে। এখন বর্তমানে যারা শর্ট ভিডিও আপলোড করো, এই কন্টেন্ট অপশনের মাধ্যমে তোমরা বুঝতে পারবে তোমাদের ভিডিওতে কত ভিউজ এসেছে লাস্ট নাইনটি ডেজে। তো তোমরা কি করবে, এই শর্ট অপশনে চলে যাবে। যাদের চ্যানেলে শর্ট ভিডিও আপলোড হয়, তোমরা চলে যাবে ডিরেক্টলি শর্ট অপশনে, ঠিক আছে? তো এই শর্ট অপশনে ক্লিক করার পরে তোমরা এইখান থেকে যে এঙ্গেজমেন্ট ভিউজটা দেখতে পাও না, এটাই কিন্তু অরিজিনাল ভিউজ। তো এখান থেকে ক্লিক করবে, ক্লিক করার পরে এখানে নাইনটি ডেজে ক্লিক করবে। নাইনটি ডেজে তোমাদের যে ভিউজটা এখানে শো করবে, যদি এখানে তিরিশ লাখ বা এক কোটি ভিউজ শো করে তবেই তোমাদের চ্যানেল তোমরা মনিটাইজেশন করতে পারবে, ঠিক আছে? তো বেরিয়ে গেলাম। এরপরে দেখো এখানে অডিয়েন্স অপশন আছে, এইটারই মেন কাজ, ঠিক আছে? তো চলো অডিয়েন্স অপশনে যে আপডেটটা এসেছে সেটাই আমি তোমাদের বলছি। অডিয়েন্স অপশনে আগে আমরা দেখতে পেতাম কোন কোন অডিয়েন্স আমাদের চ্যানেলে যুক্ত আছে, কোন কোন অডিয়েন্স আমাদের চ্যানেলের ভিডিও দেখছে, কোথা থেকে দেখছে, কত এজের দেখছে, তারপরে আমাদের অডিয়েন্স আদার্স কোন কোন ভিডিও দেখছে, এইগুলো আমরা দেখতে পেতাম, বা কোন সময় ভিডিও আপলোড করলে তোমাদের ভিডিওতে ভিউজ আসবে, এইগুলো আমরা দেখতে পেতাম, ঠিক আছে? যে অডিয়েন্স কোন টাইমটা আমাদের চ্যানেলে এঙ্গেজ আছে, এই যে নিচে দেখো অডিয়েন্স কোন সময়টা আমাদের চ্যানেলে এঙ্গেজ আছে। তো এখানে আমরা এখন অডিয়েন্স অপশনে ক্লিক করলে দেখতে পাবো মান্থলি অডিয়েন্স, ঠিক আছে? তো মান্থলি আমার চ্যানেলে অডিয়েন্স এক লাখ একষট্টি হাজার, ঠিক আছে? এরপরে দেখো এখানে সাবস্ক্রাইবার, এক মাসে আমার পাঁচ হাজার একশো সাবস্ক্রাইবার হয়েছে। এরপরে দেখো এখানে অপশন আছে, এই যে এখানে একটা সার্ভে অপশন এসেছে, how your experience with the audience tab today. তো আজকের তোমার অডিয়েন্স ট্যাবে এসে তোমার এক্সপিরিয়েন্স কিরকম হয়েছে, তো এখানে একটা সার্ভে আছে, তো এখানে তুমি একটা ক্লিক করে দিলে, ক্লিক করে এখানে কমেন্ট দিতেও পারো নাও দিতে পারো, অ্যাজ your choice, কোনো সমস্যা নেই। তো আমি এটা কেটে দিচ্ছি, ঠিক আছে? এটা কোনো কাজের নয়। তো এইটা আমাদের বুঝতে হবে অডিয়েন্স বাই ওয়াচ বিহেভিয়ার। তো এই যে অপশনটা, এই অপশনটার কাজ কি? এখানে দেখো লেখা আছে নিউ ভিউয়ার্স, মানে নতুন ভিউয়ার্স তোমার চ্যানেলে কত পার্সেন্ট আছে। আরেকটা আছে ক্যাজুয়াল ভিউয়ার্স, আরেকটা আছে রেগুলার ভিউয়ার্স। রেগুলারিটি মেনটেন করে তোমার চ্যানেলে কতজন ভিডিও দেখে। তো এখানে দেখো নিউ ভিউয়ার্স আছে sixty four point six percent, তারপরে আছে ক্যাজুয়াল ভিউয়ার্স থার্টি পার্সেন্ট, তারপরে আছে রেগুলার ভিউয়ার্স ফাইভ পার্সেন্ট, ঠিক আছে? তাহলে রেগুলার ভিউয়ার্স আমার নেই বলতে গেলেই চলে, তবে নিউ ভিউয়ার্স যে সিক্সটি ফোর পার্সেন্ট হচ্ছে, sixty four point six percent হচ্ছে, এটা একটা ভালো সিম্বল, ঠিক আছে, তোমার চ্যানেলের জন্য। তোমাদের চ্যানেলও এটা চেক করবে, ঠিক আছে, এই ভিডিওটা দেখার পরে। এরপরে দেখো এখানে আছে পপুলার উইথ নিউ ভিউয়ার্স, তারপরে আছে পপুলার উইথ ক্যাজুয়াল ভিউয়ার্স, তারপরে আছে পপুলার উইথ রেগুলার ভিউয়ার্স। তো পপুলার উইথ নিউ ভিউয়ার্স মানে নতুন ভিউয়ার্স কোন কোন ভিডিও থেকে তোমার কানেক্ট হয়েছে। তো এই যে ভিডিওগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই ভিডিওগুলো থেকে আমার প্রচুর নতুন ভিউয়ার্স এসেছে। এই যে ভিডিও তোমাদের চ্যানেলেও দেখবে তোমরা প্রচুর ভিডিও দেখতে পাবে। তারপরে দেখো এখানে আছে পপুলার উইথ ক্যাজুয়াল ভিউয়ার্স। তো ক্যাজুয়াল ভিউয়ার্স এখানে দেখো এই ভিডিওগুলো থেকে ক্যাজুয়াল ভিউয়ার্স আমার বেশি এসেছে, ঠিক আছে। তারপরে রেগুলার ভিউয়ার্স দেখো পপুলার উইথ রেগুলার ভিউয়ার্স, এখানে লাস্ট আঠাশ দিনের ডাটা দেখাচ্ছে, ঠিক আছে, সবকটাই। এরপরে এখানটায় লেখা তোমরা দেখতে পাবে পপুলার উইথ ডিফারেন্ট অডিয়েন্স, ঠিক আছে। তো এই ভিডিওগুলো থেকে আমার রেগুলার ভিউয়ার্স কিন্তু দেখেছে, ঠিক আছে, এই ভিডিওগুলো আমার রেগুলার ভিউয়ার্স দেখেছে। এরপরে তোমরা দেখতে পাবে যে তোমাদের কোন সময়টা ভিডিও আপলোড করার সঠিক সময়, এই যে কোন সময়টা চ্যানেলে এঙ্গেজমেন্ট তোমাদের বেশি আছে। তো আমার বেশিরভাগ সন্ধ্যের দিকে এবং দুপুর বারোটার পর থেকে আমার অডিয়েন্স কিন্তু বেশি আছে, ঠিক আছে।
একদম রাত বারোটার দিকে বা সকাল একদম ভোরের দিকে আমার অডিয়েন্স কিন্তু নেই, তার জন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছ এই গ্রাফগুলো একদম লাইট কালার হয়ে আছে, যে কালার গুলো দেখতে পাচ্ছ, আর এইদিকে নিচের দিকে কালার গুলো কিন্তু একদম ডিপ কালার হয়ে আছে। তোমরাও কিন্তু চেক করবে। তবে কাদের চ্যানেলে এটা শো করবে, কাদের চ্যানেলে শো করবে না, ভিডিওটা দেখতে থাকো, আমি আশা করছি বুঝতে পারবে, ভিডিও শেষে আমি বলছি। এরপর দেখো ডিভাইস টাইপ যে অপশনটা আছে, এখানে মোবাইল থেকে দেখে নাইনটি সেভেন পার্সেন্ট, কম্পিউটার থেকে দেখে ওয়ান পার্সেন্ট, টিভি থেকে দেখে zero point six percent, tab থেকে দেখে জিরো পয়েন্ট টু পার্সেন্ট। এরপরে কোন কোন এজের অডিয়েন্স তোমার চ্যানেলের ভিডিও দেখে, এখানে দেখো সব শো করছে কোন কোন এজের অডিয়েন্স তোমার ভিডিও দেখবে। তারপরে ছেলেরা বেশি দেখে না মেয়েরা বেশি দেখে, সেটা কিন্তু এখানে জেন্ডার শো করেছে, ঠিক আছে। তারপরে এখানে জিওগ্রাফি, কোন কোন কান্ট্রি থেকে বেশি তোমার ভিডিও দেখে। তারপরে এখানে আছে ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে। তারপরে এখানে আছে ওয়াচ ফ্রম সাবস্ক্রাইবার্স, তো not subscriber থেকে আমার বেশি ওয়াচ টাইম হয়েছে। তারপরে দেখো এখানে দেখতে পাবে what your audience watches, কোন কোন ভিডিও তো আদার্স কোন কোন চ্যানেলের ভিডিও তোমার অডিয়েন্স দেখে। তারপরে এখানে আছে চ্যানেল your audience watches, কোন কোন চ্যানেল তোমার অডিয়েন্স দেখে। তারপরে এখানে আছে format your viewers watch on YouTube, মানে কোন কোন ফরম্যাটের ভিডিও তোমার বেশি দেখে। ভিডিও আছে, শর্টসও আছে এবং লাইভও আছে, ঠিক আছে। সব রকমের ভিডিওই আমার অডিয়েন্স দেখতে পছন্দ করে। তো এরপরে আসি যে আরো একটা যে নতুন অপশন এসছে, যেটা কমিউনিটি বলে, ঠিক আছে। তো সেটা ইউটিউবে চলে যাব ডিরেক্ট আমরা। তো এখানে ইউটিউবে গিয়ে আমরা জাস্ট ক্লিক করব আমাদের চ্যানেলে, তো ইউ অপশানে ক্লিক করব। এখানে নিচে যে you option আছে, ইউ অপশানে ক্লিক করব, করে আমাদের চ্যানেলে চলে যাব, ঠিক আছে। আমাদের চ্যানেলে যাওয়ার পরে এরপরে আমরা কি করব, ডিরেক্ট চলে যাব এই পেন আইকনটায়। এখান থেকে আমরা ক্লিক করব ডিরেক্ট এই পেন আইকনে, ঠিক আছে। এখানে দেখো এই পেন আইকনে তোমরা ক্লিক করবে। পেন আইকনে ক্লিক করার পরে দেখো আমাদের এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে তোমরা একটা অপশন পাবে যেটা হচ্ছে মাই কমিউনিটি বলে, ঠিক আছে। তো মাই কমিউনিটি তোমাদের এটা দেখবে অফ হয়ে থাকবে, তো তোমরা চাইলে অন করতে পারো। তো এই যে অপশনটা, এই অপশনটা অন করলে কি কি বেনিফিট হবে, দেখো এই অপশনটা অন করলে তোমরা তোমাদের চ্যানেলে এইরকম একটা অপশন পাবে, যেটা হচ্ছে ভিজিট কমিউনিটি বলে। তো এই ভিজিট কমিউনিটি অপশনে ক্লিক করবে। ভিজিট কমিউনিটি অপশনে ক্লিক করার পরে তোমরা এখানে দেখতে পাবে তোমাদের অডিয়েন্স কত, মানে যখন তোমরা অন করবে তখন তোমাদের চ্যানেলেই দেখবে তোমার আদার্স অডিয়েন্স কিন্তু এখানে বেশিরভাগ কমিউনিটি পোস্ট করছে। তো তাদের কমিউনিটি পোস্টগুলো কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাবে। দেখো আমার চ্যানেলে প্রচুর কমিউনিটি পোস্ট করেছে আমার অডিয়েন্সরা, মানে তোমরাই পোস্ট করেছো, তো তোমরা যারা যারা পোস্ট করেছো এখান থেকে আমি দেখতে পাই, ঠিক আছে। লাইকও করি, কমেন্টও করি, কিছু কিছু ইয়েতে যখন সময় পাই যাদের যাদের কমিউনিটি পোস্টে কমেন্টও করি। এরপরে দেখবে মাই পোস্ট বলে, মানে তুমি কমিউনিটিতে কি কি পোস্ট করেছো সেগুলো এখান থেকে দেখতে পারবে, ঠিক আছে। এরপর আছে নিউয়েস্ট, নিউয়েস্টে গেলে দেখবে চার মিনিট আগে এই চ্যানেলটা, এই যে এই চ্যানেলটা পোস্ট করেছে। তারপরে দেখবে বাইশ মিনিট আগে এই চ্যানেলটা পোস্ট করেছে, তারপরে পঞ্চান্ন মিনিট আগে এই এই কমিউনিটি পোস্টটা এসছে, এক ঘন্টা আগে এই কমিউনিটি পোস্ট এসছে। তো এখান থেকে তোমরাও দেখতে পাবে তোমাদের অডিয়েন্স কোন কোন কমিউনিটি পোস্ট করেছে বা তোমাদের চ্যানেলে কি কি পোস্ট করেছে।
এটা কিন্তু তোমরা এখান থেকে দেখতে পারবে। তো এই ছিল লেটেস্ট যে আপডেট দুটো এসেছে তোমাদেরকে বললাম, আশা করছি তোমরা বুঝতে পারলে। এবার বলি, এখানে আমি যে ডাটাগুলো দেখালাম অনেকের চ্যানেলেই তোমাদের দেখতে অসুবিধা হবে বা তোমরা হয়তো দেখতে পাবে না এই ডাটাগুলো। তোমাদের চ্যানেল যদি নতুন হয় তাহলে এই ডাটাগুলো শো করবে না। প্রপার একটা ভিউজ আসলে চিন্তার কোনো কারণে, প্রপার যদি তোমাদের পরিমাণে ভিউজ আসে তাহলে আস্তে আস্তে তোমাদের চ্যানেলটা যখন পুরনো হবে তাহলে তখন কিন্তু এই ডাটাগুলো শো করবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, তুমি যেরকম এই ভিডিওটা থেকে হেল্প পেয়েছো অন্যজনের জন্য এই ভিডিওটা থেকে হেল্প পায়। তো চলো আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো এবং আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো টাটা।